নজর রাখবো পরবর্তী খবরে। ২১শে জুলাই শহীদ দিবসে কালীগঞ্জে সভা করতে চায় কংগ্রেস। পুলিশ সভার অনুমতি না দেওয়ায় আদালতের দ্বারস্থ এবার কংগ্রেস। মামলা দায়েরের অনুমোদন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। মামলা দায়েরের অনুমোদন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। ২১শে জুলাই শহীদ দিবস, Trinamool কংগ্রেসের শহীদ দিবস, আর সেই দিনই কালীগঞ্জে সভা করতে চায় কংগ্রেস। ইতিমধ্যেই পুলিশের দ্বারস্থ হয়েছিল কংগ্রেস, কিন্তু পুলিশ সভার অনুমতি না দেওয়ায় এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে কংগ্রেস। আদালতের দ্বারস্থ এবার কংগ্রেস। মামলা দায়েরের অনুমোদন দেওয়া হয়েছে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের তরফে। মামলা দায়ের হলে আগামী সোমবার রয়েছে এই মামলার শুনানি। আগামী সোমবার এই মামলার শুনানি দিন ধার্য করা হয়েছে। ২১শে জুলাই তৃণমূলের শহীদ দিবস, আর সেই দিনই কংগ্রেস পাল্টা সভা করতে চায় কালীগঞ্জে। আর সেই সভা করার অনুমতি চেয়ে আগে পুলিশের দ্বারস্থ হয়েছিল কংগ্রেস, কিন্তু পুলিশ সভার অনুমতি না দেওয়ায় এবার আদালতের দ্বারস্থ হয়েছে কংগ্রেস। মামলা দায়েরের অনুমোদন এবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। মামলা দায়ের হলে আগামী সোমবার রয়েছে এই মামলার শুনানি। আর বিষয়ে আরো জানবো, এখন ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তিনাথ। পীযূষ দা, কংগ্রেসের তরফে ঠিক কি দাবি করা হচ্ছে আর হাইকোর্টে কোন কি মামলার দ্বারস্থ হয়েছে?
কালীগঞ্জে ২১শে জুলাই কংগ্রেসের পক্ষ থেকে একটি শহীদ সভা করতে চায় এমনটাই আবেদন জানিয়ে স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে অনুমতি চেয়ে একটি আবেদন করে, কিন্তু স্থানীয় পুলিশ প্রশাসন সেই অনুমতি না দেওয়ায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে কংগ্রেস। তাদের দাবি কালীগঞ্জে সভা করতে দেওয়া হোক। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ করে মামলা দায়েরের অনুমতি চান তাদের আইনজীবী। মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী সপ্তাহে মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।
পীযূষ দা, আপনি আমাদের সঙ্গে থাকুন। এবার কংগ্রেস বাংলা বলায় দিল্লি থেকে বাংলাদেশে এবার পুশব্যাক বীরভূমের ৬ বাসিন্দাকে। রাজ্যের ও দিল্লির মুখ্য সচিবকে হাইকোর্টে রিপোর্ট পেশের নির্দেশ। আর বিষয়ে আরো জানবো, এখন ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তিনাথ। পীযূষ দা,
দেখো, বীরভূমের ৬ বাসিন্দাকে বাংলা বলায় দিল্লি থেকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে এমনটাই অভিযোগ নিয়ে বীরভূমের গ্রামের বাসিন্দারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন।
হেবিয়াস কর্পাস মামলা দায়ের করেন তারা। সেই মামলার আজকে শুনানির সময় নির্ধারণ ছিল। এক্ষেত্রে আদালতের একটি মন্তব্য করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি বলেন, যেহেতু এটি হেবিয়াস কর্পাস মামলা, সেই হেতু কলকাতা হাইকোর্ট এ বিষয়ে হস্তক্ষেপ করতে পারে এবং আন্তর্জাতিক বিষয়েও কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করতে পারে। এই মন্তব্য করার মূল কারণ, বিচারপতির কাছে আবেদনকারীর আইনজীবী জানান, কিছুদিন পূর্বে কাতারে এক ব্যক্তিকে ফাঁসির সাজা দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে দিল্লি হাইকোর্টে একটি মামলা দায়ের হয়। দিল্লি হাইকোর্ট সেই বিষয়ে একটি রিপোর্ট তলব করেছিল এবং বিস্তারিত জানতে চেয়েছিল। তবে আজকে দীর্ঘ শুনানির পর বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছেন যে রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্য সচিব এবং দিল্লির মুখ্য সচিব দুজনে সমন্বয় সাধন করবে, করে একটি রিপোর্ট আগামী বুধবারের মধ্যে এই সংক্রান্ত বিষয়ে কলকাতা হাইকোর্টে পেশ করবে। পাশাপাশি কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের কাছেও রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে এই যে অভিযোগের বিষয়টিকে বিস্তারিত ভেরিফিকেশন করে তার একটি রিপোর্ট আগামী বুধবার বেলা 12টার মধ্যে কলকাতা হাইকোর্টে জমা করতে হবে, এমনটাই নির্দেশ বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে।
অনেক ধন্যবাদ পীযূষ দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তিনাথ। বাংলায় বলা এবার দিল্লি থেকে বাংলাদেশে পুশব্যাক বীরভূমের 6 বাসিন্দাকে, আর সেই নিয়েই এবার রাজ্যের ও দিল্লির মুখ্য সচিবকে হাইকোর্টে রিপোর্ট পেশের নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে বিস্তারিত রিপোর্ট দিতে হবে কলকাতা হাইকোর্টে।